ওং নমো নারায়ণায়। joy sreekrishna. আমাদের জীবনের পরম লক্ষ্য হল মোক্ষ বা মুক্তি, আর সেই মুক্তি দান করেন পরম আরাধ্য ভগবান শ্রীকৃষ্ণ। যুগে যুগে অধর্মকে নাশ করে ধর্মকে পুনঃপ্রতিস্থাপন করার জন্য তিনি অবতীর্ণ হয়েছেন। আমাদের জীবনের অন্ধকারকে নাশ করে তিনি হয়ে উঠেছেন জ্যোতির্ময় দিব্যপুরুষ। তার বাণী সমৃদ্ধ যে মহাগ্রন্থ, তাই শ্রীমদ্ভগবদ্ গীতা। গত অধ্যায়ে আমি গীতার প্রথম অংশের সারাংশ বিশ্লেষণ করেছিলাম। আজ করব শ্রীমদ্ভগবদ্ গীতার দ্বিতীয় অধ্যায়ের সারাংশ বিশ্লেষণ। শ্রীমদ্ভগবদ্ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। যিনি প্রকৃতভাবে আত্মতত্ত্ব অবগত আছেন, যিনি উপলব্ধি করেছেন যে আত্মার জন্ম নেই, বিকার নেই এবং বিনাশ নেই, তিনি কেমন করে কাউকে হত্যা করতে পারেন? হত্যা করা নামক যে ক্রিয়া, তিনি কি করে সে ক্রিয়ার কর্তা হতে পারেন? আত্মা নির্বিকার, আত্মার পক্ষে তো কোনো ক্রিয়া সম্ভবপর হতেই পারে না। আত্মা কোনো কর্ম করে না, তাই কর্তাও হন না। আমরা ৮৪ লক্ষ শরীর ধারণ করে থাকলেও পূর্বেকার একটি শরীরও এখন আর আমাদের সঙ্গে নেই, কিন্তু এই আত্মা একইভাবে সকল শরীরের সাথে পৃথক হয়ে বিরাজিত আছেন। আত্মজ্ঞান লাভ হলে রাগ দ্বেষের অধীন রূপ যে কর্তাজ্ঞান, তা চলে যাবে। আত্মা যে কাউকে হত্যা করতে পারেন না অথবা কারোর দ্বারা হত হতে পারেন না, তখন ওই জ্ঞান দৃঢ় হবে। মানব যেমন পুরাতন বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, আত্মাও তেমনি পুরাতন দেহ ত্যাগ করে নতুন দেহ পরিগ্রহ করেন। জীবনের ক্ষেত্রেও বিষয়টা অনেকটা এরকমই। বর্তমানের সুখভোগ, সংসার মায়া এবং মৃত্যুকালীন যন্ত্রণা প্রভৃতির ভয়েতেই অনেকেই মানসিকভাবে শরীর ত্যাগ করতে প্রস্তুত থাকেন না। তাদেরও বুদ্ধি ওই শিশুদের মতোই অপরিণত ও মায়ামোহ যুক্ত হয়ে থাকে। এই মায়ার বাস্তবিক কোনো মূল্য নেই। ওই মানুষ ভেবে দেখেন না যে তার ইচ্ছা অনিচ্ছা বা চাওয়া পাওয়ার উপর তার মৃত্যু নির্ভর করে না, কারণ তার এই জীবনেই, তার এই শরীরেতেই কৈশোর যৌবনাদিরূপ অনেক পরিবর্তন হয়ে গেছে এবং তার দেহের ওই পরিবর্তনগুলিতে তার নিজস্ব সম্মতি বা অসম্মতির কোনো প্রশ্নই ছিল না।
এই মৃত্যুও তার দেহের অনুরূপ একটি পরিবর্তন, সেজন্য শোক করা উচিত নয়। অর্থাৎ সাংখ্যযোগের সারাংশ হল, নিরহংকার ও মমতাহীন হলে সৎ অসতের সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়, তখন ব্রহ্মে নিজ স্থিতি অনুভূত হয়। একেই বলে ব্রাহ্মী স্থিতি। ব্রাহ্মী স্থিতিতে শরীর আমি আমার বোধ থাকে না, আপন ব্যক্তিত্ব ভাব চলে যায়, অহংকার দূর হয় এবং স্থিতি বজায় থাকে। এই ব্রাহ্মী স্থিতি অনুভূত হলে মোহভাব সম্পূর্ণ দূরীভূত হয়। মৃত্যুকালে ব্রাহ্মী স্থিতি বজায় থাকলে ব্রহ্মনির্বাণ প্রাপ্তি ঘটে। নির্মম নিরহংকার হলে তত্ত্বজ্ঞান ও ব্রহ্মপ্রাপ্তি হয়। ব্যক্তি তখন মমত্বহীন, কামনাহীন ও কর্তৃত্বহীন হয়ে যায়। অহং পরিত্যক্ত হলে আর জগৎ বলে কিছুই অবশিষ্ট থাকে না। ব্রহ্মপ্রাপ্তিতে সততই পরমাত্মা প্রাপ্তি হয়ে থাকেন। একবার এ ভূমি লাভ হলে আর পতন হতে পারে না। ব্রাহ্মী স্থিতি প্রাপ্তিতে পুরুষার্থের অবসান হয়। আমাদের সকলেরই এটা মানতে হবে, এই শরীর বিনাশশীল, মৃত্যু অবশ্যম্ভাবী, তবু আমরা মোহযুক্ত হয়ে থাকি, এটাই অজ্ঞান। এই অজ্ঞানতা দূর হলে আর শোক থাকবে না। মানুষের মধ্যে ইচ্ছা শক্তি ও প্রাণ শক্তি থাকে। প্রাণ শক্তি শেষ হলে এবং ইচ্ছা শক্তি থাকলে মানুষকে আবার জন্মগ্রহণ করতে হয়, কিন্তু ইচ্ছা শক্তিও না থাকলে আর জন্মগ্রহণ করতে হয় না। বিশেষ কথা হলো, শুভাশুভ কর্মের ফলভোগ করার জন্য, অজ্ঞানতার জন্য এবং ভগবানে বিমুখ থাকার জন্যই এই জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হতে হয়। কর্ম, জ্ঞান এবং ভক্তি ঠিকমতো জাগ্রত হলে আর জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হতে হয় না, মুক্তি প্রাপ্তি ঘটে। শেষে একটি কথাই বলবো, শ্রী Gita হল সম্পূর্ণ একটি দর্শন, যার মধ্যে দিয়ে জীবনের সব প্রশ্নের উত্তর পাওয়া যায়। আমার এই ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আরও একবার আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই লাইক করবেন। radhe radhe, joy sreekrishna.